rgkar কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য থেকে সমগ্র দেশ। যত দিন এগোচ্ছে ততই আন্দোলনের মাত্রা বৃদ্ধি পাচ্ছে। রাজনৈতিক ও অরাজনৈতিকভাবে সকল স্তরের মানুষ rgkar কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে আন্দোলনে সামিল হচ্ছেন। মঙ্গলবার শিলিগুড়িতে ফের আবারও বামেদের পক্ষ থেকে রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানিয়ে রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করতে দেখা গেল। এদিন পুলিশ মন্ত্রী গদি ছারো এই ব্যানার হাতে নিয়ে বাঘাযতীন পার্ক থেকে মিছিলে সামিল হন তারা। মিছিলটি হিলকার্ট হয়ে এয়ারভিউ মোড়ে গিয়ে শেষ হয়। মিছিলে বাম নেতা অশোক ভট্টাচার্য সহ একাধিক প্রথম সারির নেতা উপস্থিত ছিলেন। অশোক ভট্টাচার্য জানান, rgkar কাণ্ডে দোষীদের শাস্তি দেওয়ার ব্যাপারে রাজ্য সরকারের সদিচ্ছার অভাব রয়েছে।
বিলটা কি? সরকারের যদি সদিচ্ছা থাকে তাহলে বর্তমান যে আইন আছে সেই আইনেই ধর্ষক ধর্ষকদের কড়া শাস্তি দেওয়া যায়। সেটা বুদ্ধদেব ভট্টাচার্য প্রমাণ করে দিয়ে গেছেন। ওই ধনঞ্জয়কে কিন্তু তাকে কিন্তু ফাঁসি দিয়েছিলেন কিন্তু তখন বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী ছিলেন। এমনকি ওর ফাঁসির দাবিতে মীরা ভট্টাচার্য, বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী, তিনিও কিন্তু রাস্তায় নেমেছিলেন। সেই জন্য সদিচ্ছা না, এটা কোনো কড়া আইন নরম আইন এটা বড় কথা না। বড় কথা হচ্ছে একটা সরকারের সদিচ্ছা আছে কিনা। এক্ষেত্রে দেখা যাচ্ছে রাজ্যের সরকার কেন্দ্রীয় সরকারের কোনো সদিচ্ছা নাই, তারা একটা প্রোটেকশন দিচ্ছে, অপরাধীদের তারা প্রোটেকশন দিচ্ছে। এবং এই আইনগুলো একটা I wash ছাড়া কিছু না।
শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.